Dear audience, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, JBL flatsemer sewing মেশিনের আমরা যে সেমিনারগুলো করতেছি সেই সেমিনারে আজ এখন হচ্ছে 19 নম্বর পার্ট, অর্থাৎ ফ্লাটসিমার সুইং মেশিনের যে কোর্সগুলো আমরা করতেছি শুরু থেকে পার্ট 1 থেকে পার্ট 18 পর্যন্ত হয়েছিল আমাদের A to Z এই মেশিনের যতগুলো কাজ আছে আমরা দেখাইছিলাম। এখন আমরা 19 নম্বর পার্টে দেখাবো। 19 নম্বর খুব মেজর একটি কাজ দেখাবো, সেটা হচ্ছে নাইফের ক্যাম টাইমিং, নাইফের টান কমানো বাড়ানো কীভাবে হয় সেটা দেখাবো। এই যে আমাদের মেশিনের নাইফটা ঠিকমতো পুরোটা ক্লোজ হচ্ছে না, আবার এই যে প্রেশার ফিট কিন্তু ধাক্কা মারতেছে, প্রেশার ফিটটা এদিকে এদিকে ধাক্কা মারতেছে, প্রেশার বেশি খাচ্ছে এবং এই মেশিনটা কিন্তু লক হয়ে গেছে, এই যে এখানে এসে লক হয়ে যাচ্ছে, অর্থাৎ জাম হয়ে গেছে। টান বেড়ে যাওয়ার কারণে এই মেশিনটার সমস্যা দেখা দিচ্ছে। তো এটা আমরা কীভাবে সমাধান করবো সেটা দেখাবো। তো আমি আছি বর্তমানে নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে আপনারা আসলে এই ফ্লাটসিমার সুইং মেশিনের সেমিনার করতে পারবেন এবং কাজ শিখতে পারবেন। আর যারা পুরাতন মেকানিক আছেন তারাও যদি ফ্লাটসিমার মেশিনের কাজ শিখতেছেন তাহলে এই Naim garments operator mechanical training সেন্টারে এসে এই মেশিনের কাজ শিখে নিতে পারেন। তো আমরা যেহেতু দেখতেছি যে আমাদের মেশিনের টান ঠিক নেই, নাইফের টানটা ঠিক নেই, সেটা আমরা কীভাবে বুঝবো আগে সেটা দেখতে হবে। আমি ধরে নিলাম এই আমার নাইফ, আমি যদি এটাকে ক্লোজ করি, এই যে সম্পূর্ণ ক্লোজ কিন্তু হচ্ছে না, সম্পূর্ণ ক্লোজ হচ্ছে না, অর্থাৎ একটা সিজার যেভাবে বন্ধ হয় সেভাবে বন্ধ হচ্ছে না। সিজারটার মুখ খোলা এবং আমাদের এদিকে যদি আমরা সরাই তাহলে এখানে এসে আটকে যাচ্ছে, এই যে লক হয়ে যাচ্ছে। এই লকটা হয়ে যাচ্ছে কারণ হচ্ছে আমাদের মেশিনের নাইফের টান বেশি, টানটা আমাদের কমাইতে হবে। তো এই সমস্যাগুলো কিন্তু ইন্টারভিউতে আসবে, ইন্টারভিউতে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো দেখিয়ে দিবে, মানে দেখা দিবে। তো এই নাইফের টান ঠিক করার জন্য আপনারা যে কাজটি করতে পারেন, এখানে ফেস কাভারটি খুলেও করতে পারেন, এই ইয়ামাটো মেশিন এখান থেকে করা যায়। এখান থেকে ফেস কাভার খুললে ভিতরে আপনার একটা লম্বা টানা রড পাবেন, সেখান থেকেও করতে পারেন, অথবা আপনারা এখান থেকেও করতে পারেন। আমি দেখাচ্ছি, মেশিনের পিছনে যদি আসেন তাহলে সেক্ষেত্রে এখানে এরকম কাভার থাকবে, এই কাভারের মধ্যে এটা ঢাকা থাকবে। যে এখানে দেখেন, এখানে একটি এই যে এই পাশ দিয়ে একটু দেখান, ভিতর দিয়ে একটু দেখান, এই যে এখানে একটি রড এরকম কাভারে ঢাকা থাকবে। তাই ভিডিওর সুবিধার্থে এই কাভারটা আগেই খুলে রাখছি। এই যে এখান থেকে এবার দেখা যায় এই যে রডটা, এই যে রডটা দেখা যাচ্ছে না, এই রডটা হচ্ছে আমার মানে নাইফের টান কমানো এবং বাড়ানো, এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করা যায়। আবার এই টানটা যাচ্ছে হচ্ছে আমাদের প্রেশার ফিটের সাথে। এই যে এখানে এই যে প্রেশার ফিটের এই যে একটা রড, এই যে রডটা যেটা আমরা যে প্রেশার ফিট খোলার সময় লাগানোর সময় দেখাইছিলাম যে এটা এখানের সাথে কানেক্ট থাকা লাগবে, যদি কানেক্ট না থাকে তাহলে pressure feed knife up down করবে না, প্রেশার ফিটের সাথে এটা এভাবে ডানে বামে আপ ডাউন করে, সেটা কিন্তু এখান থেকে কানেক্টিং এর মাধ্যমে হচ্ছে। তা আমরা এটাকে এখন কি কাজ করব, এটা দুইভাবে করা যায়। আমরা চাইলে এই যে জাম স্ক্রুগুলো আছে, এই জাম স্ক্রুগুলো আমরা লুজ করে দিব। এই পাশের জাম স্ক্রু লুজ করব, দুই পাশের জাম স্ক্রু আছে, এই যে এখানে একটা, এখানে একটা, এই দুইটা জাম স্ক্রু আমরা লুজ করে দিব। লুজ করার পরে এই যে এখানে যে রডটা, এই রডটাকে আমরা ঘুরাবো এখন। এই রডটাকে আমরা এইভাবে ঘুরাবো। তো আপনারা চাইলে এটা হাত দিয়েও অনেক সময় ইজি থাকলে হাত দিয়ে ঘুরালেও চলে আসে।
মেশিনটা। এখন আমরা এটাকে, অনেক মেশিন আছে ইজি থাকে, হাত দিয়ে ঘুরালে এটা ঘুরে। এই যে এই সোলারটা কি খোলা যাবে? এটা এটা খুলতে গেলে অনেক
স্ক্রিনের কিন্তু স্যার অনেকগুলো
আচ্ছা খুলতে পারলে ভালো হতো।
খোলা যাইব।
স্যার, সেটটা খুলতে হবে পুরোটা।
হ্যাঁ, ওই কাভারটা খুললে সবচেয়ে বেটার, আর এখান থেকে করলে শর্টকাটে করা যায় আর কি। তো এটাকে আমাদেরকে ঘুরাতে হবে।
একটা, দুইটা, তিনটে, চারটে স্ক্রু খুলতে হবে স্যার।
কোন সাইডটা?
একটা, দুইটা, তিনটে, চারটে, চারটে খুলে সেটটা খুলে আসবে।
আচ্ছা খোলেন, এটা খোলেন, খোলেন। তো আমরা আমাদের সুবিধার্থে, ভিডিও সুবিধার্থে এবং আপনাদের সুবিধার্থে আমরা এই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো অবশ্যই যারা পার্ট 1 থেকে একটু দ্রুত করেন, যারা পার্ট 1 থেকে এদিকে দেখেন, যারা পার্ট 1 থেকে পার্ট 19 পর্যন্ত, অর্থাৎ পার্ট 1 থেকে পার্ট 19 পর্যন্ত আমরা যে ভিডিওগুলো করতেছি আর কি, সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু ফ্ল্যাট সিমারের উপরে ভিত্তি করে আমরা করতেছি এই মেশিনের নিডল টাইমিং, লোপার টাইমিং এবং প্রেশার ফিট খোলা লাগানো, এবং এর মধ্যে ইম্পর্টেন্ট যে কাজগুলো আছে আমরা এর মধ্যে বেল্ট টাইমিংটা দেখাইছিলাম, এক্স স্কেল, ওয়াই স্কেল এগুলো দেখাইছি, এবং এখানে যে লোপারের যে টানটা আছে পজিশন সেটা আমরা দেখাইছি, এবং এখানে যে ক্যাম আছে সেই ক্যামের কাজগুলো দেখাইছি, অয়েল কীভাবে কাজ করবে সেগুলো দেখাইছি।
আরো আছে এদিকে, এদিকে
অর্থাৎ এই পার্ট 1 থেকে পার্ট 19 পর্যন্ত যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা ঠিকঠাক মতো দেখেন তাহলে আশা করি আপনারা এই ফ্ল্যাট সিমার মেশিনের কোথাও আটকাবেন না, মানে 90% কাজ আপনাদের জানা হয়ে যাবে।
আরো দুইটা আছে। এটা কেমন করবো? এই দুটো খুলে তোমার অ্যাঙ্গেল করা লাগবে।
কোনটা কোনটা?
স্যার, এই নিচে দুটো আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ই করেন, এটা একটু উপরে উঠান।
8 নাম্বার 8 নাম্বার।
বাট নাই না, বাট আগে ভালো। এটা স্ট্যান্ডার্ড কোন পজিশনে রাখলে স্ট্যান্ডার্ড হবে সেটা আমি দেখিয়ে দিব এখন আপনাদেরকে। আমি শুরুতে বলছিলাম এটা খুলে নিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু আমরা চাচ্ছিলাম যে শর্টকাটে করার জন্য, কিন্তু শর্টকাটে করতে গেলে আপনারা ভালোভাবে বুঝবেন না এবং দেখাইতে সমস্যা হয়ে যাবে। তো এই ফ্ল্যাট সিমার মেশিনের যদি কাজ শিখতে চান তাহলে অবশ্যই এই নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টার চলে আসবেন।
সেন্সর এটা খুলতে পারছেন?
এটা কত? 3 নম্বর, 3 নম্বর আছে। এই 3 নম্বর এল কি আছে কার কাছে? এটা 3 না তো,
না, এটা আড়াই ওটা।
ওটা কত?
না,
4 ছিল, তাহলে এটা তো 4 হওয়ার কথা। এর নিচে আছে একটা আছে না?
আচ্ছা আছে স্যার। তিন আছে তার ভিতরে।
নাই
সবগুলো নামান। নাই নাই। আপনি তিন কি হয়েছে?
কালো আছে ভাই।
এই 3 কারো কাছে নাই। এই যে
আপনি তিনটা করে না কেন কোনো ব্রেক, সাইকেলে ব্রেক চলছে। বাসা দেখছেন না? এই যে দেখছেন
এই যে খুলে এটা
এটা খালি দেওয়া লাগবে।
আমরা এখন সেটটা খুলে নিলাম, এখন আমাদের সুবিধা হবে। এই যে এই পাশে দেখেন, এই পাশ থেকেও দেখা যাবে এখানে একটি কাভার রয়েছে। এই দুটো স্ক্রু লুজ দিলে, এই দুটো স্ক্রু লুজ দিলে এই কাভারটা খুলে যাবে। তো আমরা এই কাভারটা খুলবো না, আমরা আরো শর্টকাট করবো। এদিকে আনেন, এই যে এখান থেকে আমরা যদি এটাকে ঘুরাই, এভাবে ঘুরাই, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে এই যে দেখেন হাত দিয়ে কিন্তু করা যাচ্ছে। এই যে হ্যাঁ, হাত দিয়ে এটাকে আমরা যদি ঘুরাই তাহলে সেক্ষেত্রে আমাদের এটা ডানে এবং বামে যাবে। আপনি এই পাশ থেকে যদি একটু লক্ষ্য করে দেখান, এই যে এখান থেকে আমি যদি বাম দিকে ঘুরে এদিকে ঘুরে তাহলে কিন্তু এই কানেক্টিংটা এদিকে সরে যাচ্ছে, ঠিক আছে। আর এটাকে যদি আমরা ডান দিকে ঘুরে এদিকে ঘুরে তাহলে ভিতরে কানেক্টিংটা এদিকে আসতে, ডান দিকে আসতেছে।
বাইরে যান,
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনারা এদিক দিয়েও লক্ষ্য করতে পারেন, এই যে পাশ দিয়ে যখন এই যে নাইফটা, হ্যাঁ এই নাইফটা এখন আমি যদি পিছন থেকে ঘুরাই, হ্যাঁ এটা পিছন থেকে ঘুরাই, এই দেখেন নাইফটা কিন্তু মুখ খুলতেছে।
বেড়ে যাচ্ছে।
এবার দেখা যায় ভালো করে, এই যে নাইফের কিন্তু মুখ খুলতেছে। আবার যদি আমি এটাকে এদিকে দিই তাহলে মুখটা ক্লোজ হয়ে যাচ্ছে, তাই না?
জি
তখন আমাকে যে কাজটি করতে হবে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার কখন এই নাইফের মুখ ক্লোজ হবে, বলছিলাম, মনে আছে কারণ? সেই ক্ষেত্রে আমার পুলিটাকে আমি ঘুরাবো, সঠিক রোটেশনে ঘুরানোর পরে আমার যখন নিডল বার ফুল ডাউন থাকবে, একদম ফুল ডাউন থাকবে নিডল বার, ঠিক ফুল ডাউন হওয়ার পর আমাকে এই দুটি নাইফের মুখ কিন্তু ক্লোজ হওয়া লাগবে। এই দুটি নাইফ, মুভিং নাইফ এবং ফিক্সড নাইফ, এই দুটি নাইফের মুখ যখন ক্লোজ হয়ে যাবে তখন আমার এটা ক্লোজ হওয়া লাগবে। নিডল বার যেহেতু আমি ডাউন করে রাখছি, যদি আপ পজিশনে রাখি তাহলে আমি এটা টাইমিং করতে কষ্ট হবে। এই যে আমি এখান থেকে এই যে নাইফটাকে খুলতেছি, এই ধরে নিলাম নাইফটা আমার খুলে গেল।
কাপড় দেখুন মুশকিল ভালো
এই হচ্ছে আমার নাইফ, হ্যাঁ এই নাইফ যেহেতু আমার নিডল বার ডাউন, তাহলে সেক্ষেত্রে আমার এই মুভিং নাইফটা ডান দিকে যাচ্ছে, আবার বাম দিকে আসতেছে। তো আমি যে কাজটি করব, এখানে এই বাম পর্যন্ত রাখবো, এখানে ক্লোজ যখন হয়ে যাবে তখন আমি এই অবস্থা রাখবো, রেখে আমি এখান থেকে এটাকে ধরে রাখছি, হাত দিয়ে ধরে রাখছি যাতে এটা না লড়ে যায়। হ্যাঁ, এইভাবে রেখে আমি এটাকে কি করবো, এটা এই জাম নাটটাকে, এই যে জাম নাটটাকে এভাবে এই অবস্থায় এটাকে টাইট করবো।
10 নম্বর এই 10 নম্বর এটা বের করছেন।
এই এটাকে টাইট করে এই পাশ লক করে দিলাম, এখন এই পাশ লক করবো।
এই দুইটা লক, দুইটা স্ক্রু, জাম স্ক্রু আমি ভালোভাবে শক্ত করে লক করে দিব, কারণ চললে অনেক সময় লুজ হয়ে যেতে পারে। এটা যখন লক হয়ে গেল তখন আমরা অটোমেটিকলি এটা টাইমিংটা আমি এই পাশ থেকে ফলো করে এটা লক করে দিলাম, ফিক্সড করে দিলাম। এখানে আমার দেখার প্রয়োজন নাই, এখানে কয়েক প্যাচ আছে, এই পাশে কয়েক প্যাচ আছে, এটা দেখার দরকার নেই। অনেকে আবার এগুলো প্যাচ গুনতে যায়, হ্যাঁ, এখানে প্যাচ গুনে কিন্তু টাইমিং করে, সেক্ষেত্রে আপনার এগুলোভাবে আনতে পারবেন না আর বুঝবেন না। তো সবচাইতে বেটার হচ্ছে আমি যেটা বলছি এটাই, এটা হচ্ছে নিডল বার ডাউন পজিশন, এই যে নিডল বার ডাউন পজিশন, সিজারের দুইটা নাইফ মুখ ক্লোজ হবে, নিডল বার যখন আস্তে আস্তে উপর দিকে উঠবে নাইফ উপর দিকে চলে, নাইফের মুখ খুলে যাবে। আবার আমরা এটাকে যখন নিডল বার নামাবো তখন আমাদের নাইফের মুখ বন্ধ হতে হবে। এই যে নিয়মটা, এই যে সিস্টেমটা, এই সিস্টেমে আমরা যদি করি তাহলে সেক্ষেত্রে আমাদের সিজার বা নাইফটা একুরেটভাবে কাজ করবে। এখন আমাদের এখানে পুলিটাও কিন্তু টাইট নেই, আগে কিন্তু পুলিটা টাইট হয়ে আসছিল, তাই না? এটা টাইট হয়ে গেছিলো, টাইট থাকার কারণে কিন্তু এই নাইফে ধাক্কা মেরে এই ফেসের পিঠটাকে এভাবে কাঁপাইতেও, যদি এই অবস্থায় আমি মেশিনটা চালাইতাম তাহলে সেক্ষেত্রে আমার নাইফটা ফেসের পিঠটা ভেঙে যেত এবং ফেসের পিঠের টান হয়ে যেত, ডানে বামে চলে যেত এবং নিডলও ভাঙার সম্ভাবনা থাকতো। তো অবশ্যই আপনারা এই নাইফের টান কমানো বাড়ানোর ক্ষেত্রে এই কাভারটা খুলে নেবেন। এই কাভারটা খুলে নিলে সবচেয়ে ভালোভাবে টাইমিং করতে পারবেন। আর যদি না খুলেন তাহলে সেক্ষেত্রে করা যাবে, বাট একটু ক্রিটিক্যাল হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি ভালো কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আর বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলো দেখার অবশ্যই আমন্ত্রণ রইল। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।